সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে, মানে যে আদা দেখতে পাচ্ছেন, চায়না আদা, তো চায়না রসুন দেখতে পাচ্ছেন, দেশি রসুন দেখতে পাচ্ছেন এগুলো। তো আজকের বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছে, ওখানে আপনার আরিয়ান ট্রেডার্স রয়েছে। তো আজকের এই বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। দর্শক, এই হালি পেঁয়াজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকের এই বাজারে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 62-65 হবে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। আমদানি হচ্ছে মোটামুটি ভালোই দর্শক, আমদানি বেশ ভালো, কিন্তু বেচা কিনে অনেকটা কম। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিচ্ছি। দর্শক, পেঁয়াজ আলুর কিন্তু আমদানি ব্যাপক আমদানি রয়েছে। দর্শক, আজকের এই বাজারে পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার আজকে এই বাজারে হালি পেঁয়াজের পাইকারি বাজার দাম রয়েছে মাত্র আপনার 62 টাকা থেকে দর্শক 65 টাকা দরে আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং আমদানি হচ্ছে খুবই ভালো দর্শক। এবং আপনার দর্শক ইন্ডিয়ান পেঁয়াজ এরকম যদি আমদানি আগে থাকে তাহলে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজটা দর্শক আসা লাগতো না। এবং আপনার আলু দেখতে পাচ্ছেন এখানে আলুর বাজারও কিন্তু দর্শক আর কি আপনার বাকি দিকে রয়েছে। মানে আলুর বাজার আজকে আলু কিন্তু দাম রয়েছে মাত্র 15-16 টাকা দরে কিন্তু আজকে 15, 16, 16.5 কিন্তু আজকে দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। এবং দেশি রসুনের বাজারও একটু বাড়তি দিকে রয়েছে। দেশি রসুনের বাজার আজকে দেশি রসুন দর্শক বিক্রি হচ্ছে মাত্র 70, 75, 80 আবি কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার রয়েছে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিয়েছি আজকের ভিডিও। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।